পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা শুরু হয়ে গেছে অনেক দিন ধরে। 18 জানুয়ারি 2025-এ শুরু হয়েছিল আর শেষ হচ্ছে 9 ফেব্রুয়ারি 2025। টাইমিং দুপুর 1টা থেকে সন্ধে 8টা পর্যন্ত। Location Central Mall, New Town, অথবা অ্যাক্সিস মলটাকেও ল্যান্ডমার্ক হিসেবে বলতে পারেন। প্রচুর জিনিস, প্রচুর হাতের জিনিসপত্র, এত ভালো কাজ ওনাদের, দেখতে ভীষণ ভালো লাগে। তো আপনারা চেষ্টা করবেন অতি অবশ্যই একবার ভিজিট করার। ওনারা এত কষ্ট করে খেটে খুঁটে যে হাতের কাজ তৈরি করছেন, সেটা নিয়ে কিছুটা সাপোর্ট ওদের করতে পারেন আপনারা। একটু আধটু দরদাম অতি অবশ্যই করে নেবেন। এত ভালো ভালো আইটেম পাওয়া যাচ্ছে এখানে হাতের কাজের, দেখতে তো ভালোই লাগে। আর এগুলো দিয়ে ঘর সাজাতে যদি পারেন, তার একটা সুন্দর মাধুর্য এনে দেবে আপনার ঘরের মধ্যে। যাই হোক, অতি অবশ্যই একবার ভিজিট করবেন। আমি ইন্ডিভিজুয়াল দাম কিছু বললাম না, আপনারা আসবেন, যেগুলো পছন্দ হয় সেরকম কিনে আপনারা নিয়ে যেতে পারেন এখান থেকে। আজকে ফেব্রুয়ারি 3 তারিখ, মেলা চলছে 9 ফেব্রুয়ারি পর্যন্ত।
এবারে পেট পুজোটা সারতেই হবে। চলে এলাম কালিম্পং মোমো স্টলে, খেয়ে নিলাম chicken steamed momo. 8 piece momo, একটা প্লেটের দাম 100 রুপিস, বেশ ভালো ছিল। তারপরে এলাম নবদ্বীপের লাল ক্ষীর দই স্টলে, খেয়ে নিলাম বেকড মালাই ক্ষীর, প্রায় 60 রুপিস। আর বাড়িতে নিয়ে আসলাম লাল দই, 500, মাত্র 150 টাকা, দারুণ খেতে।